Hello everyone, welcome to Pushon and his life. আমি Pushon. বেশ কিছুদিন ধরে আমি সব কিছুই করছিলাম এই পেজে, কিন্তু Artwork বানাচ্ছিলাম না। যেহেতু আমার এই পেজটা Artwork দিয়ে শুরু হয়েছিল, কিন্তু কারণবশত করা হচ্ছে না। আমি আবার ফিরে আসছি, পাখি ফিরে এলো নীড়ে। গত 3-4 দিন ধরে আমি Pinterest এ ঘোরাফেরা করছিলাম। বেশ কিছু পেইন্টিং আসছিল যেগুলো হিউম্যান Anatomy বেসড করে করা, অ্যান্ড ওগুলো দেখে আমি খুবই ফ্যাসিনেটেড। আমার কিউরিওসিটি জাগছে ধীরে ধীরে, মানে হিউম্যান ফিগারের দিকে। অবভিয়াসলি আমি সবসময় পোর্ট্রেট এটা করতাম, এটাও একটা হিউম্যান ফিগারের পার্ট, কিন্তু নো, আর একটু ডিটেলড। যেগুলো দেখছিলাম সেগুলোর মধ্যে ছিল Bones, ছিল ribs, sternum, pelvis, and then tibia, fibula, skull, অনেক কিছুই ছিল। গতকাল Pinterest এ যখন ঘোরাফেরা করছিলাম একটা স্কেচ পছন্দ হয়েছে, সেটা হচ্ছে স্কাল থেকে পেলভিস পর্যন্ত। সেটা দেখে আমি ভালোই ইন্সপায়ার্ড হয়ে গিয়েছি, যার ফলাফল হচ্ছে আমি একটা আউটলাইন করে ফেলেছি। অবভিয়াসলি এটা কোনো আমার নিজের করা না, মানে আইডিয়া নিজের করা না, স্কেচের আউটলাইন আমিই করেছি, ইন্সপায়ার্ড বলতে পারো। তো এখানে স্টারনাম রিবস থেকে শুরু করে পেলভিস পর্যন্ত, কিন্তু রিয়েল যে স্কেচটা ছিল সেখানে স্কালও ছিল, আমি সেটা আপাতত দিই নাই। ওকে, আর বেশি কথা বলবো না। সবাইকে thank you, কারণ বেশ কিছুদিন ধরে আমি এই পেজে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি, and thank you so much. অনেক ভালো রেসপন্স পাচ্ছি, জানি না আমি কতটুকু ধরে রাখতে পারবো, কারণ সামনে আবার আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, আমি জানি আবারও গ্যাপ পড়ে যাবে। যাই হোক, পেন্টিংটা শুরু করি। Acrylic painting, okay, black and white হবে কিন্তু এটা। এই পেন্টিংটা কমপ্লিট করতে আমি যেসব জিনিসপত্র ইউজ করব সেটা হচ্ছে একটা ফ্ল্যাট ব্রাশ, এখানে একটা ফ্ল্যাট ব্রাশ আছে, and then brush set, acrylic colour, এটা black, pure black, and then palette. And যেহেতু এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে, আমার হোয়াইট Color লাগতে পারে, যার কারণে এই কালার সেটটা এখানে হোয়াইট Color আছে। ওকে, এগুলোই, বেশি কিছু লাগবে না।
আমাকে বেশ অনেক দিন আগে একজন প্রশ্ন করেছিল যে why I make videos. তখন আমি উত্তর দিতে পারিনি, কারণ সেই সময় আমার কাছে উত্তর দেওয়ার মতো কোনো জবাব ছিল না। এখন ভাবি আসলে কেন বানাই আমি ভিডিও। পরে একদিন ভাবলাম যে দেখো, আমরা কেউ কখনো অতীতে ফিরে যেতে পারবো না, তাই না? টাইম মেশিন এখনো ইনভেন্ট করা হয় নাই। তো যেহেতু অতীতে ফিরে যেতে পারবো না, কিন্তু অতীতের কিছু কাজকর্ম তো স্মৃতি হিসেবে রেখে দেওয়া যায়, তাই না? I mean document or film. You can film your life, you can document your progress, তাই না? তো আমার শেষে মনে হলো আসলেই তো আমি সেটাই তো করছি, তাই না? এটা ভাবার পর I was like, damn, I love my work so much. আমার পেইন্টিংটার যে বেস ছিল সেটা করা শেষ, অ্যাজ you can see. শুধু বর্ডারগুলো বাকি আছে, এখন সেগুলো ফিল আপ করে ফেলবো। ওকে, আমার ফার্স্ট লেয়ারের Color করা শেষ, এখন একটু ওয়েট, আমি এটাকে একটু শুকাতে দিব। দেখা হচ্ছে নেক্সট ক্লিপে, যেখানে আমি এটা পেইন্ট করা শুরু করব। Okay, good bye, take care. Hello everyone. আচ্ছা, আমি আমার ক্যানভাসটা সুন্দর মতো শুকিয়ে নিয়েছি, একদম ভালো মতো ড্রাই হয়ে গেছে। এবার আমি যে কাজটা করব সেটা হচ্ছে রিবসের মাঝখানে মাঝখানে যে গ্যাপগুলো আছে এগুলোই আমি ব্ল্যাক Color করে ফেলবো, অ্যান্ড then white colour অথবা গ্রে Color যা বাকি থাকবে সেটা দিয়ে ডিটেল অ্যাড করব। ওকে, তাহলে চলো শুরু করি। হ্যালো, আমার পেইন্টিংয়ের আপার পার্ট অলমোস্ট শেষ, যদিও এখন ডিটেল অ্যাড করি নাই, লোয়ার পার্ট বাকি, as you can see I guess. তো I'm still confused and super nervous, should I complete this project or not? <laughs> Anyway, যদি সুন্দর হয় আমি আমার স্টাডি টেবিলের উপর সাজিয়ে রাখতে পারবো, তাই না? কমপ্লিট করে ফেলি এটা।
আমি এখন হোয়াইট Acrylic Color ইউজ করব হাইলাইট করার জন্য। গ্রে কালারটাও ইউজ করা যেতে পারে হোয়াইটের সাথে, কিন্তু আমি এখন সেটা করছি না। হ্যালো এভরিওয়ান, আমার পেন্টিংটা করা শেষ, কমপ্লিট। যদিও এখনও সিগনেচার দেওয়া হয় নাই, সমস্যা নেই, আমি সাইন পরেও দিতে পারবো। যাই হোক, আমি আগে তোমাদের পেন্টিংয়ের ফাইনাল লুকটা দেখাই কেমন হলো। Ladies and gentleman, please enjoy the show. Hello everyone, আমার পেন্টিংটা করা শেষ। ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লেগেছে তোমাদের আমি জানি না, কিন্তু যদি আমাকে প্রশ্ন করা হয় আমার কেমন লেগেছে পেন্টিংটা, I like it actually. কারণ যখন আমি Pinterest থেকে পিকচারটা নিলাম রেফারেন্স হিসাবে, তখন সেটার অ্যানাটমিক্যাল পজিশন অনেক ভালো ছিল, হ্যাঁ, সব কিছু অনেক ডিফাইন্ড ছিল। কিন্তু যখন আমি পেন্টিংটা করলাম সেটা অ্যাবস্ট্রাক্ট করে ফেলেছি, যার কারণে it looks kinda messy, but I liked it. এটা আমার স্টাডি টেবিলে চলে যাচ্ছে একটু পরেই এই ভিডিওটার পর। তো ভিডিওটা এতটুকুই ছিল। Thank you সবাইকে সাপোর্ট করার জন্য। And life is too short, right? আমাদের অনেক কিছু করতে হবে, মানে রাইট now এই মুহূর্ত থেকে অনেক কিছু করতে হবে, ক্রিয়েটিভ কিছু করতে হবে, এই কাজটা করতে হবে। তো thank you, bye, good bye, take care. কোনো এক সময় দেখা হবে যদি। Bye, take care, bye.